গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা তো দেখে বুঝতেই পারছো আজকে আমি সজনে ফুলের একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আমরা তো প্রত্যেকেই জানি এই সময়টাতে সজনে ফুল খাওয়া কিন্তু আমাদের ভীষণ প্রয়োজন শরীরের জন্য। আর এই সময়টা বাজারে বেশ পাওয়াও যায়। কালকে আমি স্কুল থেকে বাড়ি ফেরার পথে 250 গ্রাম কিনে এনেছিলাম, মানে 100 গ্রাম 20 টাকা, 250 নিলে 40 টাকা। আমি 250 গ্রামই নিয়ে এসেছিলাম। এবার দেখো ফুলের ডান্টিগুলো অনেকই রয়েছে এর মধ্যে, সেগুলো বেছে আমি পরিষ্কার করে নেব। ফুলগুলো আলাদা, এই দেখো কত ডান্টি ফুলের, এগুলোকে আলাদা করে আমি বেছে নিচ্ছি। আর তারপরে এটাকে আমি সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। আগের ভিডিওতে আমি সজনে ফুলের চচ্চড়ি বানিয়েছিলাম, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি সজনে ফুলের বড়া বা পকোড়া যা বলো সেটাই বানিয়ে একটু দেখাবো। সজনে ফুলটা আমি ভালো করে ধুয়ে এখানে জল ঝরতে দিয়ে দিয়েছি। এরপর সেটা একটি বাটিতে নিয়ে নিলাম। তারপরে বেশ কিছুটা বেসন দিচ্ছি, আর মুচমুচে করার জন্য এর মধ্যে আমি একটু চালের গুঁড়োও দেব। এই দেখো, এই চালের গুঁড়োটাও দিয়ে দিলাম। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ আর কাঁচা লঙ্কা কুচিয়ে দেব। লবণও দিয়ে দিলাম। এরপর যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটাও কুচিয়ে দিয়েছি। আর একটু গুঁড়ো লঙ্কার গুঁড়োও দিচ্ছি, হলুদ, এগুলোই দিচ্ছি। আর আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, তাই পেঁয়াজ দিলাম না। তোমরা চাইলে পেঁয়াজও ব্যবহার করতে পারো। আর দিয়ে দিলাম একটু সাদা তিল। বেশ মুচমুচে হয়েছিল, ভয়েসটা আমি পরে দিচ্ছি তাই বললাম। এরপর এখানে আমি একটু আদাও গ্রেট করে দিয়ে দিলাম। এরপরে এটাকে বেশ সুন্দরভাবে মিশিয়ে নেব। আমি এখনই এর মধ্যে জল ব্যবহার করব না, কারণ ফুলের মধ্যেও খানিকটা জল রয়েছে, সেটা দিয়ে আগে মেখে নেব। তারপর পরিমাণ বুঝে এর মধ্যে জল মেশাবো, কারণ বেশি জল হয়ে গেলে আর আমি সেভাবে মুচমুচে বড়াটা বানাতে পারবো না। আমি যেভাবে বানাচ্ছি একবার খেয়ে দেখো, বেশ সুন্দর লাগবে। আর খুব যে তেতো সেটাও লাগে না, খাওয়া যায়, বেশ ভালো লাগে। আমাদের তো ভীষণ ভালো লাগে। আর ভালো লাগার চাইতেও বড় কথা হচ্ছে এটা কিন্তু এই ঋতুতে খুব প্রয়োজন আমাদের। দেখো আমি এটা ভালো করে মিক্সড করে নিচ্ছি, আর একটু দেখে নিলাম বাইন্ডিং করা যাচ্ছে কিনা, বেশ ভালো হচ্ছে। এরপর আমি বড়ার শেপ দিয়ে দেব। ওদিকে কড়াতে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ছাড়বো, কিন্তু গ্যাসের ফ্লেমটা এবারে আমি আস্তে করে দিলাম, না হলে এক পিঠ ভালো করে ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তাই তেলটা গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটা একটু কমিয়ে দেব।
আর এভাবে এক এক করে বড়াগুলো ভেজে নেব। বেশ কয়েকটা বড়া আমার ভাজা হয়ে গেছে, আমি তোমাদের সাথে একটু সেটা শেয়ার করছি। বেশ নরম হয়েছে, মুচমুচে হয়েছে, খুব সুন্দর হয়েছে। আমি তো ভয়েসটা পরে দিচ্ছি, তাই তোমাদেরকে আমি সেটা বলতে পারলাম। দেখো আমি একটা ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, ভেতরটাও কি সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আর এরপর আরও বাকি যে বড়াগুলো রয়েছে সেগুলোও আমি এক এক করে ভেজে নিচ্ছি। তোমরা দেখে তো বুঝতে পারছো বেশ সুন্দর হয়েছে। যদি কোনো বন্ধু ফার্স্ট টাইম আমার চ্যানেল ভিজিট করছো, যদি ভালো লাগে আমাকে বন্ধু করে আমার পাশে থেকে যেও। তোমাদের সাপোর্ট, ভালোবাসা আমার একান্ত প্রয়োজন। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমরা তার নোটিফিকেশান পেয়ে যাবে আর তোমরা তোমাদের সময় মতো সেই ভিডিওটি দেখে নিতে পারবে। আর আমার পুরনো বন্ধুদের সব সময়ের জন্য জানাই অনেক অনেক ভালোবাসা। তোমরা সাথে আছো, পাশে আছো, তাই আমি এগিয়ে যেতে পারছি। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আমার দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে, অথবা চলে আসব অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।